नमस्कार दर्शक बन्धु कुसुम टिर चौतिस विचार कार्यक्रम को आपण म स्वागत अन्त जुन मास बार तारिख दुई हजार ज्येष्ठ मसहा शुक्ल पक्ष सौर सौरमास वृष अनतिस दिन सूर्योदय प्रातः पाँचा एघार मिनट बयाालिस सेकेन्ड सूर्यास्त संध्या छटा एकैस मिनट अनसठी सेकेन्ड कन्याशिर अझ घचन्द्र বৃষ সিংহ ও রাশির ঘাত বার দ্বিতীয় একদিষ্ট ও পার্বণ শ্রাদ্ধ অদ্য বৈতিক খারু ও পোটল ভক্ষণ নিষেধ তেমনি আসতো দর্শক বন্ধু আজ মেষ রাশিঠার মিন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যা আজ আপনার জীবন ঘটিপরে জ্যোতির্িদ ও বাস্তু পরামর্শদাতা ডাক্তার বায়ুনন্দন মিশ্র গণনা অনুসার তেমনি প্রথমে আসতু মেষ রাশি ফলাফল দেখা আজ ব্যাপারের নূতন যোজনা কার্যকারী করতু না মনমা দেখা দেব আধ্যাত্মিক দিগরে রুচি বড় নূতন কাজ আরভ কর্মক্ষেত্রে উচ্চ অধিকারী দেখি চাহি কথাবার্তা করত এবার বৃষ রাশি ফলাফল আসতু দেখ মিত্রাৎপরে কর্মক্ষেত্রে উচ্চস্থ অধিকারীক প্রশংসা মিপারে ব্যাপারের নূতন নেশ শুভ রহব পরের সদস্য সহ কোণে পর্জনস্থ বুলি যাইপার সামাজিক প্রত্যা যশ কীর্ এবার মিথুন রাশির কলাফল আসন্ত দেখ আজ পরে সুখ শান্তি সময় কাটবে স্বাস্থ্যবান অর্থ প্রাপ্তি হেব অযথা কথারে রাগন্তু নারে সহযোগী সাহায্য মিপারে ব্যাপারে পার্টনর দ্বারা নূতন যোজনা কাজকারী করে লাভ মিল এবে আসতো কর্কট রাশি ফলাফল দেখা আজি পরে ସନ୍ତାନଙ୍କ ସ୍ୱାସ୍ଥ୍ୟ ସମସ୍ୟା ଚିନ୍ତା ବୃଦ୍ଧି କରିପାରେ କଟୁବାକ୍ୟ କହିବାରୁ ନିକଟ ସମ୍ପର୍କୀୟଙ୍କ ସହ କଳହ ହୋଇପାରେ ଅଯଥା ଖର୍ଚ୍ଚ ବୃଦ୍ଧି ଯୋଗୁଁ ଚିନ୍ତିତ ରହିବେ କାର୍ଯ୍ୟକ୍ଷେତ୍ରରେ ଉଚ୍ଚସ୍ଥ ଅଧିକାରୀଙ୍କ ନିନ୍ଦା ଅପବାଦ ମିଳିପାରେ ବ୍ୟାପାରରେ ନୂତନ ନିବେଶରୁ ଦୂରେଇ ରୁହନ୍ତୁ ଏବେ ଆସନ୍ତୁ ସିଂହ ରାଶିର ଫଳାଫଳ ଦେଖିବା ଆଜି ବ୍ୟାପାରରେ দিনটি মধ্যম রে মা স্বাস্থ্য নিয়ে চিন্ত্রিয় জনকিছি কথা কটা কটি হবার মন অশান্ত রহব দুঃসম্বাদিপরে কাজক্ষেত্রে জরুরি কাগজপত্রের ভুল হবার চিন্তিত রহবে কন্যারাশির ফলাফল এবার আসুন দেখা আজি শত্রু পরাজয় বন্ধু সহ উত্তম সময় বিতেইবে আধ্যা দিগরে সময় নিয়োজিত করিবে কাজক্ষেত্রে উচ্চস্থ অধিকারী কিছু নয় যোজনা পা বিদেশ যাত্রা করবে ব্যাপারে লাভবান সুখর সময় বিতব এবার তুলে রাশির ফলাফল আস্তু দেখ বন্ধু পরিজন উত্তেজিত হয়ে বার্তাপ করত না জিদির স্বভাব যোগ যাই পারে। কর্মক্ষেত্রে উচ্চস্থ অধিকারী বাক বিতা হয়েপে ব্যাপারের হানি হয়েপে পর সদস্য মনমা হয়েপে আজ কিন্তু জরুরি নির্ণয় নিবে আসন্ত বিছারাশির ফলাফল দেখা আজ নিজ বন্ধু পড়ন ঠার উপহার মিপারে কোণী শুভ সমাচার পাই মন উল্লসিত হব কর্মক্ষেত্রে কাম সফল হব ব্যবসায়ের উন্নতি যোগ মানসিক শান্তি মিপার পরে সুখ আনন্দে সময় বিতবা সহ উত্তম ভোজন মিল এবার আসতু ধনু রাশির ফলাফল দেখা আজি শাৰীৰিক অসুস্থতা যোগু ধন খৰ্চ হৈ পাৰে বাকত ৰোহন নচেত বাদবিবা হৈ পাৰে কাৰ্যক্ষেত্ৰৰে অলস্বামী বৃদ্ধি হেতু উচ্চস্থ অধিকাৰীক গা শুণা পি পাৰে বেপাৰীৰে দিনটি মধ্যম ৰবাৰ তৰ্ক বিতৰ্ক যোগ কলহ দেখা দেৱ এবে মকৰ ৰাশি ফলাফল আচলতে দেখা আজ সামাজিক মান মানসম্মান মিপারে মিত্রক ভ্রমণে যাইপার কর্মক্ষেত্রে কোণী মহিলা সহযোগী সাহায্য সাপারে নূতন নেশবান করাইব পরে কোষি শুভ কার্য আয়োজন ব্যস্ত রহবে এবার আসন্তু কুম্ভ রাশির ফলাফল দেখা আজ প্রত্যেক ক্ষেত্রে ସୁଫଳ ମିଳିବା ସହ ଧନ ବୃଦ୍ଧି ହୋଇପାରେ କୌଣସି ଦୀର୍ଘ ଦିନ ଧରି ଅଟକିଥିବା କାର୍ଯ୍ୟ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ହେବାରୁ ମନ ପ୍ରଫୁଲ୍ଲିତ ରହିବ ଗୁରୁଜନଙ୍କ ଆଶୀର୍ବାଦ ମିଳିବ କାର୍ଯ୍ୟକ୍ଷେତ୍ରରେ ପଦୋନ୍ନତି ମିଳିପାରେ ବ୍ୟାପାରରେ ନିବେଶ ଶୁଭ ରହିବ ପରିବାରରେ ସୁଖ ଆନନ୍ଦରେ ସମୟ କାଟିବେ ଏବେ ଆସନ୍ତୁ ମୀନ ରାଶିର ଫଳାଫଳ ଦେଖିବା আজি আলস্য অনুভৱ কৰবে জৰুৰী কাৰ্য কি নিৰ্ণয়ু কাৰেৰে উচ্চস্থ অধিকাৰী দেখিচাহি কথা বাৰ্তা কৰোঁ বেপাৰৰে বাধা আছিল পাৰে হঠাৎ প্ৰতক্ৰিয়াশীল হবাৰ কথা কটাকি হৈ পাৰে দৰ্শক বন্ধু আজিটো আপোনাৰ মেচ ৰাশিঠাৰ মীনৰাশি পৰ্যন্ত সমস্ত ৰাশি ফলাফল দেখিলে আজি সময় হয়জাই ছি কার্জক্রমাকো এইট রক্য়াকো পডিগা পুণি আসন্তাকালে ঠিক এই সময়ে রহুছি নামাসক্য়